আমাদের জিন্দিগি আখেরাত, আমরা ভুলে গেলেও আখেরাত হবে। আমরা যদি নিজের জীবনে এক বিন্দু কদর না করি, এই রং তামাশা ফুর্তি আনন্দ এগুলোতে আমরা শেষ করে ফেলি, আল্লাহকে যদি আমরা ভুলে যাই, কিন্তু এরপরেও আমাদের বাস্তবতা এটাই যে আমাদেরকে কবরে যাইতে হবে, আল্লাহর সামনে যেতেই হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে। আল্লাহর ক্ষমতা, আল্লাহর নজর, এখান থেকে আমাদের কোনো আড়াল করার সুযোগ নাই। আছে কোনো? আছে না সুযোগ। আল্লাহ তাআলা আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন যে তোমাদেরকে আমি কষ্ট করে কোনো কিছু গবেষণা করে বের করতে হবে না, আমি প্র্যাকটিক্যাল, আমি কোরআন সুন্নাহর মধ্যে যা বলেছি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির মধ্যে তা বাস্তবায়ন করে দেখায় দিছি, দেখায় দিছি। শুধু যদি এখন বলতো যে আল্লাহ বলছে নামাজ আদায় করো, তখন আমরা যদি মিটিংয়ে বইতে হইতো নামাজ কয় রাকাত পড়লে ভালো হয়, কোন টাইমে কোন টাইমে পড়লে ভালো হয়, রুকুটা আগে দিলে ভালো হয় না সেজদা আগে দিলে ভালো হয়, সেজদা দুটা দিবেন না রুকু দুটা দিবেন, চিন্তা করে চান কার কি খেয়াল কন। তো এইভাবে যদি আমরা মিটিং করে দুই রাকাত নামাজ ঠিক করতে হয়, আপনি কন না মানে অবস্থাটা কি হইব? টাইমটা মিলান যাবো, হ্যাঁ পাঁচ ওয়াক্তে টাইমটা মিলানো যাবে, রুকু সেজদা মিলানো যাইব, কি পিঠা পিঠিটা লাগবো, আর বাকি কাম তো পরে, আরো তো আমল রয়েছে এই বকর এগুলার বেড়া এগুলা তো আগে তো নামাজে ঠিক করতে পারিয়েন না। হ্যাঁ, সাহাবায়ে কেরামের জীবনে এমন হয়েছে।